হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আসছি একটি বিয়ের অনুষ্ঠানে ভিডিও। তো আজকে আমার ভাতিজার গায়ে হলুদ, আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রিত। তো আমরা চলে আসছি আমাদের গ্রামের বাড়ি, আমাদের গ্রামের বাড়ি বিক্রমপুরে, যেখানে নেই বড় কোনো ধরনের পার্টি সেন্টার, নেই তেমন বড় ধরনের কোনো বিশাল আয়োজন, খুব সাধারণ একটি বিয়ে, যেটাতে গ্রামের খুব সাধারণ মানুষরাই আমন্ত্রিত। তো আমরাও আমন্ত্রিত হয়েছি। এটা হচ্ছে আমার দাদা বাড়ি। যদিও আমার দাদা, দাদি, চাচা বর্তমানে কেউ জীবিত নেই। তো এখানে শুধু বর্তমানে আমার চাচাতো ভাইরা থাকে। তো আমরা চলে আসছি সেই অনুষ্ঠানে, ভাতিজার গায়ে হলুদে। এদিকে মৌসুমি, আমার ছোট বোন, তারা সেজেগুজে রেডি হয়ে গেছে ভাতিজার হলুদের অনুষ্ঠানের জন্য। এদিকে ছেলেও চলে আসছে। তো ছেলেকে ফুপুরা, চাচিরা এবং সাথে ওর বন্ধুরাও ছিল, যারা ছেলেকে স্টেজে নিয়ে যাবে হলুদের অনুষ্ঠান শুরু করার জন্য। অবশেষে অনেকক্ষণ পরে ছেলে হলুদে আসে। তো এদিকে ছেলের হলুদের জন্য বিভিন্ন ধরনের ফল, কেক, মিষ্টি, আরও কিছু ধরনের আইটেম হাজির হয়ে যায় তার হলুদের অনুষ্ঠানের জন্য, যেটা হলুদে তাকে খাওয়ানো হবে। এদিকে ফুপুরা, চাচিরা সেই আয়োজনই গুছিয়ে দিতে ব্যস্ত হয়ে গেছে। আশেপাশে অনেক মানুষও এসে হাজির হয় যারা হলুদে আমন্ত্রিত ছিল, এবং গ্রামের খুব সাধারণ মানুষ যারা হলুদের অনুষ্ঠানে যোগ দিয়েছে এবং ছেলেকে হলুদ দিবে। অবশেষে সবকিছু প্রস্তুত হলুদের জন্য। তো প্রথমেই হলুদ দিতে আসে ছেলের মা বাবা। প্রথম অধিকারটা আসলে তাদেরই, তারাই প্রথমে ছেলেকে হলুদ দিবে। এরপরে চলে আসে আমার একমাত্র চাচি, যার বর্তমানে অনেক বয়স হয়ে গেছে, সে বর্তমানে ঠিকমতো হাঁটতেও পারে না। এরপরে সৌভাগ্য হয় আমাদের, আমার আর মৌসুমীর। তো আমি আর মৌসুমী চলে আসছি ছেলেকে হলুদ দেওয়ার জন্য।
তো হলুদের মাঝখানে আমরা মাঝে মধ্যে দুষ্টামিও করতেছিলাম, ভাতিজাকে বিভিন্ন ধরনের মজার কথা বলতেছিলাম। মিষ্টি খাওয়ানো হচ্ছিল, কেক খাওয়ানো হচ্ছিল। এবার হচ্ছে ভাতিজাকে দোয়া দেওয়ার পালা। হলুদে যেহেতু এসেছি, হলুদ দিছি, তো ভাতিজাকে তো কিছু দিতেই হয়। তো এর জন্য ভাতিজাকে কিছু দোয়া দিলাম। এরপরে হলুদে চলে আসে আমার ছোট বোন ও আমার ভাগিনা। আমার ভাগিনা সবচেয়ে বেশি খুশি ছিল, সে হলুদ দিবে ভাইয়াকে, ভাইয়াকে হলুদ দিচ্ছিল, সাথে সাথে অনেক দুষ্টমিও করতেছিল হলুদের বাহানায়, হলুদ দেওয়ার বাহানায়। এরপর ফুপু চা ভাতিজাকে হলুদ দেওয়ার বাহানায় দুষ্টমিও করতেছিল, আমরা সবাই দেখতেছিলাম। একটা হাসির বিষয় ছিল, মজার বিষয় ছিল, আনন্দও ছিল। তো হলুদের সন্ধ্যাটা ভালোই ছিল, একটা ভালো সময় কাটলো। ওর জন্য দোয়া করি, ওর বৈবাহিক জীবন খুব সুখের হোক, আনন্দের হোক। খুব অল্প বয়সে বিয়ে হচ্ছে, তো ওর জন্য মন থেকে অনেক দোয়া। এদিকে অন্যরা ছবি তোলায় ব্যস্ত। হলুদের অনুষ্ঠান হবে কিংবা বিয়ের অনুষ্ঠান হবে আর মেয়েরা ছবি তুলবে না, তা তো হয় না। তো হলুদের পর্ব শেষে এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। যারা হলুদের অনুষ্ঠানে আমন্ত্রিত ছিল সবার জন্য বিরিয়ানি রান্না করা হয়েছিল। তো খাওয়া দাওয়ার পালা। বউ ভাতের দিনও আমরা খুব ভালো একটা সময় কাটাই। কনে স্টেজে বসেছিল, মাশাল্লাহ তাকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এদিকে আহানও দেশে গেলেই কিছু বন্ধু জগিয়ে নেয়, বন্ধুদের সাথে সেও বসে গেছে খাবারের টেবিলে। তার পাশের টেবিলে আমরা বসেছি, আমি, মৌসুমি, আমরা। তো আমরাও খাওয়া দাওয়ার শুরু করে দিই। খাবারে ছিল রোস্ট, ফ্রাই এবং মিষ্টি দই। আমার কাছে মিষ্টি দইটা সবচেয়ে বেশি ভালো লেগেছিল, সত্যি ভালো ছিল। আজকের মতো।